ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা মিক্সিতে নিয়ে লঙ্কা আর আদা দিয়ে বেটে নেব। ডাল বেটে নিয়ে এসেছি। এবার এদিকে পটলের খোসা ছাড়িয়ে বীজ ফেলে এটাকেও একটু দরদরা করে বেটে নেব। পটলটাতে একটু নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর দেখা যাবে পটলের জল ছেড়েছে, সেই জলগুলো চিপে তুলে পটলগুলো ডাল বাটাটার মধ্যে দিয়ে নেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন স্বাদ মতন আর একটু সামান্য মিষ্টি দিয়ে পুরো ডাল বাটার পটলটাকে মেখে নিতে হবে। প্যানে তেল গরম করে তাতে একটু জিরা ফোড়ন আর একটু হিং দিয়ে পরে পুরো মিশ্রণটা দিয়ে দিতে হবে। দিয়ে সেটার মধ্যে নাড়াচাড়া করতে হবে। মিশ্রণটা যখন একটু শুকনো হয়ে আসবে, দিয়ে একটা তেল মাখানো থালার মধ্যে মিশ্রণটা পুরো নিয়ে নিতে হবে। তারপর ওটা নিজের পছন্দ মতন শেপে কেটে নিয়ে ওটাকে ফ্রাই করে নিতে হবে। এটা ডাল ভাতের সাথে ফ্রাইও খেতে পারেন কিংবা তরকারি করেও খেতে পারেন।